হ্যালো হ্যালো, আমি এখানে একজনকে খুঁজছি।
টমি, তোমার কি খিদে লাগছে?
তোমাকে কি আমি চিনি?
আহারে, আর একটা মাত্র কাজ, তারপরে তোমাকে যাইতে দিব। আমার ছেলেরা কিউবান ছেলেদের সাথে যুদ্ধ নামছে, কোনো বন্দুক ছাড়াই। কিন্তু কিউবান গাধাদের জন্য সারপ্রাইজ আছে, তারা রাস্তায় যুদ্ধ করতেছে। তুমি এই রাইফেলটারে নিয়ে সবগুলোরে মারবা, কেউ তোমারে দেখবে না, কেউ যেন আওয়াজও না পায়। টমি, তুমি যদি এই কাজটা করে দাও তাহলে তোমাকে আর ভবিষ্যতে ডাকতে হবে না।
ওকে মোটি আন্টি।
I will bury you. You like this shit?